আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজার জিনিস শেয়ার করি। আমাদের আত্মসম্মান বলতে একটা জিনিস আছে। আত্মসম্মান বলতে আপনার নিজের ব্যক্তিগত একটা ইজ্জত বা সম্মান। আমরা সব কাজকেই কিন্তু ছোট মনে করি। এই কথাটা কেন বললাম এটা একটু আগে ব্যাখ্যা করি। আমরা যে কাজ করে দেখেন, সবাই জানে যে মেলায় আছি। তো এই জায়গায় একটা ছেলে আসছে, সে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, কাজ করবে। তো সে জানতো না যে এই জায়গায় কাজ করতে হবে। তো তারে যে লোক নিয়ে আসে সে দিয়ে গেছে এই জায়গায়, ঠিক এই জায়গাটাই ছিল। তা আমি জিজ্ঞেস করলাম ভাই নাম, তো নাম বললো, কী যেন নাম বললো সেটা আমার মনে নাই। জিজ্ঞেস করলাম বিয়ে করছেন, বললো যে না। আমি কই পড়াশোনা করেন, বললো ইন্টার সেকেন্ড ইয়ারে। তো আমার জিজ্ঞেস যে ভাই কাজ করতে হবে, কারণ ভাই এই জায়গায় দাঁড়ায় এরকম বেচা কেনা করতে হবে আর ডাকতে হবে যে 20 টাকায় সংসারের আইটেম লন, যে কোনো আইটেম 20 টাকা পিস। এই উনি ওইটা দেখার পর বললো ভাই আমি একটু বাইরে দিয়ে আই। ওই যে বললে চলে গেছে আর আয় নাই, মানে পালাই গেল ওই জায়গায়। পরে যেই লোক ওনারা দিয়ে গেছিলো রাত্রে আইসে উনি খোঁজখবর নিতে। আই আওয়ার পর বললাম যে ভাই এ তো নাই, এরকম চলে গেছে, আপনার যে কর্মচারী বা যে স্টাফ যারা দিয়েছিলেন এ তো নাই, এরকম চলে গেছে। তো তখন উনি আসলো যে আসলে মানুষ আত্মসম্মান বা মান মর্যাদাটা কীভাবে দেখে। এ জায়গায় চাকরি করে খাইতে, যে জায়গায় হয়তো বা যদি যে আমরা 30 দিন কাজ করি, হয়তো বা মালিক মহাজন যে উনি কিছু টাকা দেবে, দৈনিক খাওয়ান খোরাক বাবদ 250 টাকা করে দেবেন, যথেষ্ট বেকার বসে থাকার থেকে তো। কিন্তু আমরা আসলে অনেক কিছুই করি না যে মানুষ কি বলবে, মানুষ কি বলবে। কিন্তু কোনো মানুষ কিন্তু আমার বাসার চাল কিনে দেয় না, ডাল কিনে দেয় না, তেল কিনে দেয় না, টাকা দেয় না, পয়সা দেয় না। আমার নিজের হাড়ভাঙ্গা পরিশ্রম আমার খাইতে হয়। কে কি বলবে এইটা আমি দেখতে যাবো কেন? আমি আমার নিজের কথা যদি বলি, আমি কিন্তু সায়েন্স গ্রুপ নিয়ে মেট্রিক পাস করছি, আইএ পাস করছি, আপনার ইকোনমিক্সে অনার্সে বরগুনা সরকারি কলেজে ছাত্র আমি। তুলনামূলক আমার কিন্তু এই সমস্ত কাজ করার কথা না, কিন্তু আমার একটা কাপড় লাগলে এই গেঞ্জিটা আমার নিজের পয়সায় কেনা, কেউ তো কিনে দেয় না ভাই। পরিবার বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে, কেউ আমার খরচটা কেউ বুঝবে না, আপনার খরচটা কেউ বুঝবে না। সুতরাং আমি আপনাদের এটাই বলবো যে আত্মসম্মান বা মান মর্যাদা থাকবে সেটা অন্য ব্যাপার, কিন্তু কাজের ক্ষেত্রে না। কাজের ক্ষেত্রে ঝাড়ু দেওয়া হোক, আপনার একটা জিনিস পরিষ্কার করা হোক, নো ম্যাটার, কাজ করে খেতে, আমি ভিক্ষা করি না ভাই। আমি এই যে দোকানটা দেখাই, এই যে এটা কিন্তু আমি ঝাড়ু দৈনিক, এটা কিন্তু আজকেও আমি ঝাড়ু দিছি। এই যে এখন হাতে হয়তো বা ময়লা টুকটাক আছে, এগুলো সব কিন্তু আমি টুকটাক করি। লজ্জা কিসের? আমাদের কাজ করতে হবে। পৃথিবীতে আপনি শ্রমের বিকল্প কিছু নেই, কাজের বিকল্প কিছু নাই। যত কাজ করবেন তত আপনার জ্ঞান বাড়বে, বুদ্ধি বাড়বে, বিবেচনা বাড়বে, চালু হবেন, টাকা হবে, সব দিক দিয়া শরীর ফিট থাকবে।
All in all. সুতরাং আমরা যারা আছি কখনোই কোনো কাজকে ছোট করে দেখব না। এটি আপনাদেরকে বলার ছিল যে আসলে কোনো কাজকে ছোট দেখার বিষয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।